এজন্য কলব তো একটা জায়গা হবে একজনের, দুজনকে জায়গা দেওয়া যাবে না। কিন্তু আমরা খুব মাশাআল্লাহ, আমরা এমন দুনিয়াদার, অনেক বুদ্ধিমান দুনিয়াদার, বলে হুজুর দুনিয়াও লাগবে আখেরাতও লাগবে। অনেককে যদি বলি ভাইজান নামাজে আসে, একটু দিনের দিকে একটু মনোযোগী হন, আমাদেরকে নসিহত করে হুজুর দুনিয়াও তো লাগবে, দুনিয়া ছাড়া কি আখেরাত চলবে? কথা বোঝেন নাই? দুনিয়ার পিছনে এমনভাবে পড়ে আখেরাত বলে যায়। কবি বলেন, হাম খোদা খাহি ও হাম দুনিয়ায় দো, এ খিয়ালস্ত মহালস্ত জনুন। হাম খোদা খাহি ও হাম দুনিয়ায় দো, আমরা খোদাকেও চাই দুনিয়াকেও চাই। এ খিয়ালস্ত মহালস্ত জনুন। কবি বলেন এটা অলিক কল্পনা ছাড়া আর কিছুই না। তুমি আল্লাহকে চাইলে আল্লাহকে পাবা, দুনিয়া পাবা না। দুনিয়াকে চাইলে দুনিয়া পাবা, আল্লাহকে কোনো সময় পাবা না। এটার নামই হলো দুনিয়া। ইমানদার খুঁজবে আল্লাহকে, ইমানদার খুঁজবে জান্নাত, ইমানদার খুঁজবে আখিরাত, ইমানদার দুনিয়া খুঁজবে না। দুনিয়া তো তার দরকার, এটা আসবে। একটা বিষয় ভালো করে বুঝেন, একটা হলো দুনিয়ার বাসিন্দা হওয়া, আর একটা হলো দুনিয়ার অভিলাষী হওয়া। বাসিন্দা আর অভিলাষী এক জিনিস নয়। সাহাবায়ে কেরাম দুনিয়ার বাসিন্দা ছিলেন, তারা দুনিয়াকে কোনো সময় কামনা করতেন না। আমরা দুনিয়াকে কামনার বস্তু বানিয়েছি। দুনিয়া কামনার বস্তু হওয়ার মতো যোগ্যতাই রাখে না, কারণ দুনিয়া তো ধোকার জায়গা, প্রতারণার জায়গা। অবাল হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। রব্বে কারিম বলেন, তুমি কাকে বন্ধু বানাও, কাকে দোস্ত বানানোর জন্য তুমি চেষ্টা করতেছো, সারাদিন তুমি কার পিছনে ছোট, যে তোমাকে ধোকা দিবেই দিবেই দিবে। কথা বলেন, দুনিয়া ধোকা দিবে কিনা? আগে আর পরে দুনিয়ার ধোকা আপনি খাবেনই, দুনিয়া আপনাকে ছাড়বেই। কিন্তু রবকে দোস্ত বানাইলে রব আপনাকে জীবনেও ছাড়বে না। সুবহানাল্লাহ পড়েন। এজন্য কবি বলেন, তুমি দুনিয়াও চাও, আখিরাতও চাও, জান্নাতও চাও, দুনিয়াও চাও, শয়তানকেও চাও, আল্লাহকেও চাও, এটা অলিক কল্পনা ছাড়া আর কিছুই না। একজনকে চাইবা তো অন্যজনকে পাইবা না, অন্যজনকে চাইলে আর একজনকে পাবা না। এটাই হলো বাস্তবতা, অন্য কিছু না। এজন্য অমমিন সিদ্ধান্ত তোমার। কোরআন তার কথা বলে দিয়েছে, হাদিস তার কথা বলে দিয়েছে, সিদ্ধান্ত তোমার, সিদ্ধান্ত আপনার। দোস্ত কাকে বানাবেন, কার পিছনে ছুটবেন, এই দায়িত্ব, এই সিদ্ধান্ত শুধুমাত্র কেবলমাত্র আপনার।
বাকি বুঝবেন, একজনকে রাখলে অন্যজনকে পাবেন না। খুব ভালো করে বুঝেন, একজনের পিছনে ছুটবেন তো অন্যজন আপনি থেকে হারাবে, তাকে আপনি খুঁজে পাবেন না। সিদ্ধান্ত আপনার। যেই কথা বলছিলাম, দুজন থাকবে না। কয়জন থাকবে না? দুজন থাকবে না, একজন থাকবে। এখন প্রশ্ন জাগতে পারে, হুজুর দুনিয়ার মধ্যে থাকবো, দুনিয়ার মহাব্বত থাকবে না তো চলবো কেমনে, কেমনে চলবো? ভালো করে বুঝেন, আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি তার এক শেরের মধ্যে এই বিষয়টা বড় চমৎকার করে আমাদেরকে বুঝাইছেন। তিনি তার এক শেরের পংক্তির মধ্যে বলেন, আবেদার কিশতি হালাকে কিশতিয়াস, আবে আন্দর জিরে কিশতি পুশতিয়াস। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি তার একটা প্রসিদ্ধ কিতাব আছে মাআরিফে মাসনবী, প্রসিদ্ধ একটি কিতাব। এই কিতাব পড়লে আল্লাহর প্রেম দিলের মধ্যে জাগ্রত হয়, আল্লাহর ভালোবাসা দিল দিয়া ভরপুর হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি শেরের মধ্যে, কবিতার মধ্যে কি বলেন? আবেদার কিশতি হালাকে কিশতিয়াস, আবে আন্দর জিরে কিশতি পুশতিয়াস। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে বোঝানোর জন্য বলেন, দুনিয়াটা হলো পানির মতো। পানির মতো কিসের মতো? বলেন না কিসের মতো? দুনিয়াটা পানির মতো, আমাদের জীবনটা, আমরা হলাম নৌকার মতো। নৌকা তো ইচ্ছা করলে মেন রোডে চলবে না, নৌকা তো মেন রোডে চলে না, নৌকা আকাশে চলে না, নৌকা কোথায় চলে? পানির মধ্যে চলে। কিন্তু নৌকা ততক্ষণ নিরাপদ যতক্ষণ পর্যন্ত নৌকার আশেপাশে পানি থাকবে, ততক্ষণ পর্যন্ত নৌকা, বলেন তো, যদি নৌকার আশেপাশে পানি না থেকে নৌকার ভিতরে পানি যায়, নৌকা থাকবে না ডুববে? থাকবে না ডুববে? নৌকা ততক্ষণ পর্যন্ত নিরাপদ যতক্ষণ চতুর্পাশে পানি আছে। পানি যদি নৌকার আশেপাশে না থেকে বলে না আমি আশেপাশে থাকবো না, আমি নৌকার ভিতরে যাব, নৌকা অক্ষত থাকবে না, বরং পানির নিচে ধ্বংস হয়ে যাবে। রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়াটা হলো নৌকার মতো, তোমার জীবনটা হলো দুনিয়াটা হলো পানির মতো, তোমার জীবনটা হলো নৌকার মতো। তুমি পানির মধ্যে আসো, কিন্তু পানির ভিতরে ঢুকাও না। বাজারে যাইতে হয় সেজন্য বাজারে যাও, বিয়া করতে হয়েছে সেজন্য তুমি বিবাহ করেছো, কিন্তু বউকে নিয়ে ঘুমাইয়া ফজর কাজা করার লোক তুমি না। বউ আছে আশেপাশে, সন্তান আছে আশেপাশে, সম্পদ আছে আশেপাশে, সমস্যা নাই। কিন্তু যখনই সম্পদের মোহ, সন্তানের মোহ, বউয়ের মোহ, সম্পদের মোহ তুমি পকেটের মধ্যে ঢুকাইবা, তুমি নিজেও ডুববা, তোমার সব কিছু ডুববে। নাউজুবিল্লাহ।
এজন্য দুনিয়ার জীবন পানির মতো, আমাদের জীবন কিসের মতো? নৌকার মতো। পানি নৌকার ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। যখনই এই দুনিয়া আপনার অন্তরের মধ্যে ঢুকবে, আপনার দুনিয়াও ধ্বংস করে ছাড়বে, আখিরাতও ধ্বংস করবে। নাউজুবিল্লাহ। আপনি এমন লোক খুঁজে পাবেন না দুনিয়ার হাজার কোটি টাকা কামাই করছে, এত সম্পদ সে তো নিজে খেতে পারবেই না, তার 14 গোষ্ঠীও খাইতে পারবে না, তারপরও তার মধ্যে আফসোস আছে না নাই? বলেন, আফসোস আছে না নাই? বলে গুলশানে একটা বাড়ি বানাইতে পারলাম না, সব জায়গায় আছে। আফসোস তার আছেই, আছে না নেই? আছে। দুনিয়ার মহব্বত যত ঢুকবে অশান্তি কমবে না বাড়বে? বাড়বে। ডুপ্লেক্স ডুপ্লেক্স বাড়ি, বিশাল আকারে ড্রয়িং রুম, বেডরুম সব আছে, ব্যক্তির চোখে ঘুম নেই। আর আমাকে যদি আপনি বলেন যে আপনার ঘুমাইতে কয় মিনিট লাগে? 10 সেকেন্ড লাগে আমার ঘুমাইতে। শুইতে দেরি, ঘুমাইতে দেরি নেই। আপনি তো ওষুধ খেয়েও ঘুম পাড়তে পারেন না। হ্যাঁ, আপনার দিলের মধ্যে বেচাইনি অবস্থা। দুনিয়ার সিস্টেমই হলো এমন, যত ঢুকবে আপনাকে পেরেশান করে ছাড়বে। দুনিয়ার জীবন কিসের মতো? একটা উদাহরণ দিয়ে ভালো করে বুঝেন। বিশাল ফ্ল্যাট বানাইছেন, ফ্ল্যাটের মধ্যে সব কিছু আছে, drawing room, dining room, bedroom, master bedroom সব আছে, বিশাল আকারের ব্যালকনি সব আছে। বাসার মধ্যে আপনি বাথরুম বানান নাই, বলেন তো এটাকে বাসা বলবে? এই বাসা কেউ ভাড়া নেবে? সব আছে সুসজ্জিত, দামি দামি ফার্নিচার, সুন্দর রুম, বিশাল আকারের রুম, ইন্টেরিয়র ডিজাইন খুব দামি দামি, কিন্তু বাসার মধ্যে কি নেই? আপনাকে বলা হলো বাসার মধ্যে থাকবেন, বাথরুম করবেন পাগারের মধ্যে গিয়ে, আপনি কি বাসা ভাড়া নেবেন? না না, 10 টাকা দিয়েও আপনি এই বাসা ভাড়া নেবেন না। তার মানে বাথরুম থাকতে হবে। আপনি সুন্দর পরিপাটি বাসা, একটা বাথরুম আছে, কিন্তু আমাকে এই প্রশ্নের উত্তর দেন, বাথরুম ছাড়া জীবন কি চলবে? না না মা না, বাথরুম ছাড়া বাসার দামও নাই, আপনিও সেখানে থাকতে পারবেন না। তাই বলে কি আপনি সারাদিন বাথরুমের মধ্যেই থাকবেন? হ্যাঁ, আপনি চিন্তা করলেন বাথরুম না হলে চলে না, আমি বাথরুমেই থাকি। কেউ কি বাথরুমে গিয়া ঘুমায়? বাথরুম প্রয়োজন, কিন্তু কেউ বাথরুমকে তার থাকার জায়গা বানায় না। এজন্য ওলামায়ে কেরাম বলেন, দুনিয়া দরকার বাথরুমের মতো। দুনিয়া দরকার কিসের মতো? দুনিয়া দরকার বাথরুমের মতো। বাথরুম না হলে যেমন চলে না, আমার চাকরি না হইলে চলবে না, ব্যবসা না হইলে চলবে না, হালাল রিজিক না হইলে চলবে না। সেজন্য আমি ব্যবসার মধ্যেই ডুবে থাকব, আর বাকি আল্লাহকে ভুলে যাব। চাকরির মধ্যে ডুবে থাকব, আল্লাহকে ভুলে যাব। এটা কখনো ইমানদারের লক্ষণ হতে পারে না।
আর একটা উদাহরণ ভালো করে বুঝেন, দুনিয়া এবং আখিরাত হলো দুই বোনের মতো। ইসলামী মাসালা হলো এক বোনকে বিয়ে করলে সহোদরা অন্য বোনকে বিয়ে করা জায়েজ নাই। দুই বোনকে একসাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করা কি নাই? জায়েজ নাই। একজনকে করবেন অন্যজন হারাম, তাকে তালাক দিয়ে তাকে করা যাবে, অন্যথায় একসাথে দুই বোনকে রাখা। ওলামায়ে কেরাম বলেন দুনিয়া এবং আখিরাত, আল্লাহ এবং শয়তান হলো দুই বোনের মতো, একজনকে করবেন তো অন্যজন হারাম। বুঝছেন নাকি আমার কথা? শয়তানকে ধরবেন তো আল্লাহ কাছে আসবে না, আল্লাহকে ধরবেন তো শয়তান আপনার কাছে আসবে না। কিন্তু বললাম আমরা চতুর মুসলমান। ভর রহা হ্যায় দিল মে হুব্বে জাহু মাল, কব সামাवे উসমে হুব্বে জুল জালাল। তুমি তোমার অন্তরটা দুনিয়া নাপাকে দিয়ে ভর্তি করে রেখেছো। ভালো করে বুঝো, আল্লাহর মোহাব্বত তোমার এই নাপাক অন্তর জীবনেও ঢুকবে না, নাউজুবিল্লাহ। তুমি তো তোমার অন্তরকে দুনিয়ার মোহাব্বত, নাপাক, গান্দেগি, ময়লা আবর্জনা দিয়ে ভর্তি করে রেখেছো মিয়া। বরং সিস্টেম হলো দুনিয়াকে যে যত লাথি মারে দুনিয়া তার কাছে তত বেশি আগায় আসে। আল্লামা কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির কথা মনে পড়ে গেল। এক ব্যক্তি তার পিছনে ঘুরে, হুজুর কিছু হাদিয়া নেন, হাদিয়া। আমরা তো মানুষের কাছে চাই 10 টাকা দেন, 5 টাকা দেন। আল্লামা কাশ্মীরি আল্লাহওয়ালা ছিলেন। এক লোক ঘুরে, হুজুর 50,000 টাকা আপনাকে নিতে হবে। হুজুর বলে আমার দরকার নেই, ভাগো, আমার টাকার প্রয়োজন নেই, ভাগো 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 ভাগো। এই লোকের কথা ওর হুজুরকে আমি দিবই দিবই দিবই। হুজুর নিবে না কেন? হুজুর নিবে না, সে ছাড়বে না। কিতাবের মধ্যে লেখা, কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি জুতাটা বাইরে রেখে একটা মজমার মধ্যে ঢুকছেন। এ ব্যক্তি চিন্তা করে হুজুরকে টাকা দিতে পারি নাই, হুজুরের জুতার মধ্যে টাকা ঢুকায় দিছে। টাকা কোথায় ঢুকাইছে বলেন? জুতার মধ্যে ঢুকায় দিছে। আল্লামা কাশ্মীরি মজমা শেষ করে আসলেন, আইসা জুতা পরবেন আর পা ঢুকে না, কি ব্যাপার, কি সমস্যা? খাদেমকে বলে দেখো আমার জুতার মধ্যে কি। খাদেম বলে হুজুর টাকা পয়সা দিয়ে আপনার জুতাটা ভরপুর হয়ে আছে। আল্লামা কাশ্মীরি শুনে হাসলেন, মুস্কি হাসলেন আর বললেন, হাদিসে সেই ভাষা, হাদিসে সেই ভাষা, আতাত্থুদ দুনিয়া ওয়াহিয়া রাগিবা, তুমি দুনিয়াকে যত লাথি মারবা দুনিয়া তোমার জুতার মধ্যে ঢুকে যাবে। তিনি হাসলেন আর বললেন এই টাকাগুলো আমি নিতে চাই নাই, দুনিয়াকে আমি লাথি মেরেছি, দুনিয়া আমার জুতার মধ্যে এসে ঢুকেছে। সুবহানাল্লাহ। মোহতারাম হাজির, আমার সময় শেষ, সময় বেশি হয়ে গেছে।
আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, একটাই চাওয়া পাওয়া, সাহাবা একরাম এত বড় হইলেন কিভাবে? তাদের ইমানের মজবুতি এত কেন? তারা দুনিয়াকে লাথি মেরেছিলেন। নবী তো বলছেন, ও সাহাবা একরাম, একটা সময় আসবে আমার উম্মতের পায়ের নিচে লাল গালিচা বিছানো থাকবে। আমি আমার উম্মতের দুর্ভিক্ষ নিয়ে ভয় করি না, তারা দরিদ্র হয়ে যাবে সেই ভয় করি না, প্রাচুর্যতা আসবে, তাদের পায়ের নিচে লাল গালিচা বিছানো থাকবে। ইন্নাহা সাতাকুনু, নবী বলেন তা অচিরেই আসবে। থাকবে না হলো ইমান, ইমান থাকবে না, সব থাকবে, গাড়ি আছে, বাড়ি আছে, ব্যক্তির ইমান নাই, টাকা পয়সার প্রাচুর্য, অনেক ধনী, কিন্তু ইমানের ধনে একেবারে গরিব। এজন্য দুনিয়াকে লাথি মারেন, আল্লাহর হয়ে যাওয়ার চেষ্টা করেন। দুনিয়া কিছুই না, দুনিয়া ওইটুকুই আসবে যা আল্লাহ আপনার তাকদিরে লিখে রাখছেন। এক ফোঁটা কম আসবে না, এক ফোঁটা বেশিও আসবে না। আপনার কাজ হলো আল্লাহকে পাকড়াও করা, আল্লাহকে ধরা, দিনকে পাকড়াও করা, দিনের পথে চলা। দিনের হুকুম আগে মানেন, আল্লাহর হুকুম আগে মানেন, দুনিয়ার সব হুকুমকে লাথি মারেন, দেখবেন আল্লাহর রহমত ও বরকত আপনার জীবনের মধ্যে আসবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে সর্বক্ষেত্রে আল্লাহর হুকুম, শরীয়তের হুকুমকে প্রাধান্য দিয়ে আল্লাহর মহব্বত অর্জন করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।